বন্ধুগণ, আজ আলোচনা করব তরমুজের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। গরমে অনেকের প্রিয় ফল তরমুজ। এটি একই সঙ্গে রসালো ও সুস্বাদু। এর পুষ্টিগুণও অনেক। গ্রীষ্মকালের জনপ্রিয় সুস্বাদু ফল তরমুজ বাজারে উঠতে শুরু করেছে। এর 92 ভাগই জল, 6 ভাগ চিনি এবং এতে অন্য উপাদান রয়েছে 2 ভাগ। এটি ভিটামিন এ জাতীয় ফল। চলুন জেনে নিই তরমুজের স্বাস্থ্য উপকারিতা। হার্টের সুস্থতায়। বন্ধুগণ, তরমুজ খেলে ক্ষতিকারক কোলেস্টেরলকে দূরে রাখা যায়, যা হার্ট সংক্রান্ত রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। তরমুজে উপস্থিত সিট্রুলিন হার্টের জন্য খুবই ভালো। শরীর আর্দ্র রাখতে। তরমুজে রয়েছে 90% জল, যা শরীরকে বেশ আর্দ্র রাখে। হজম ক্ষমতা বাড়াতে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ক্যান্সার রোধ করে। বন্ধুগণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন B6, যা অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয়। দৃষ্টিশক্তি লোপ প্রতিরোধ। তরমুজে থাকা উপাদান লাইকোপেন চোখের উপকারে আসতে পারে। বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ একটি সাধারণ সমস্যা, যা থেকে বয়স্করা অন্ধত্বের শিকার হতে পারেন। লাইকোপেন অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহবিরোধী হিসেবে ভূমিকা রাখায় এটি বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ হওয়া প্রতিরোধে সহায়তা করতে পারে। যদিও এ বিষয়ে খুব বেশি গবেষণা হয়নি। বন্ধুগণ, পেশির ব্যথা উপশমে সহায়ক হতে পারে। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সিট্রুলিন ব্যায়ামের পারফরমেন্সের উন্নতিতে সহায়ক হতে পারে। এটি একই সঙ্গে পেশির ব্যথা কমাতে সাহায্য করতে পারে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখায় সহায়ক হতে পারে। তরমুজে থাকা vitamin A O vitamin C ত্বক সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সহায়তা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকে নতুন কোষ গজানোর পাশাপাশি কোষের ক্ষতিপূরণে সহায়তা করে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।